মোজাদ্দেদ জামানে কলিজার টুকরা কাইয়ুমুজ জামান বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ চোখটা বন্ধ করলে মোজাদ্দেদ জামানে কলিজার টুকরা মেজলা হুজুর পীর কিবলা চোখটা বন্ধ করে কাশফে বসে গেলে। কিছু সময় পর চোখটা খুলে ন' হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহিকে মেজলা হুজুর পীর কিবলা বুকের ভিতরে টেনে নিলে।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চোখটা বন্ধ করে কাশফে বসে চোখটা খুলে মেজলা হুজুর কেবলা চোখে পানি নিয়ে ন' হুজুর পীর কেবলাকে বুকে জড়িয়ে চোখে পানি এসে গেছে।
মোজাদ্দেদ জামানে কলিজার টুকরা কাইয়ুমুজ জামান বড় হুজুর পীর কিবলা হুজুর আমার মেজলা হুজুরের দিকে তাকিয়ে তাকিয়ে মেজো ভাইয়ের দিকে তাকিয়ে তাকিয়ে মিসকে মিসকে হাসে। অস্ত্র সিদ্ধ নয়নে আমার মেজো হুজুর পীর কিবলা বড় হুজুর কিবলার দিকে বড় ভাইজানের দিকে তাকিয়ে তাকিয়ে মিসকে মিসকে হাসে। কাইয়ুমুজ জামান বলতে লাগে, আমার মেজো ভাই, আমি যেটা দেখেছি তুমিও কি সেটা দেখেছো? আমার বড় ভাই, আমি চোখটা বন্ধ করে দেখতে লেগেছি, আমাদের ন ভাই, আমাদের ন সেজো ভাই, সে ফুরফুরা জমাতে নয়, আজমির শরীফের জমাতে নয়, দিল্লির জুমা মসজিদের জমাতে নয়, পুরোপুরি মক্কার কাবা বাইতুল্লাহর জামাতে নামাজ আদায় করেছে। একটু জোরে বলে নারী তাকবীর।
ফুরফুরা হুজুর পীর কিবলা জামাতের সঙ্গে আসরের নামাজ আদায় করছে কাবা বাইতুল্লাহ। আরেকবার জোরে বলেন হুজুর পীর কিবলা চারটে পা ছিল, কথা বলেন, তাহলে তিনটে নিশ্চয়ই হাত ছিল নাকি? পঞ্চাশটা আঙুল ছিল, মাথা মনে হয় পাঁচটা ছিল নাকি? জীবন দশটা ছিল। সব আমাদের ঝা তানার ছিল, তানার দ্বারা সম্ভব, আমাদের আমাদের দ্বারাই না। ভেজাল হয়ে হারাম খেয়ে খেয়ে, ঘুষ খেয়ে খেয়ে, মিথ্যা বলে বলে, সুদ খেয়ে খেয়ে কলবটাকে মুর্দা করে ফেলেছি, অন্তরটাকে শেষ করে ভিতরটাকে শেষ করে দিয়েছি। নাম কি ওয়াস্তে দেখতে মানুষ, ভিতর থেকে বড় বড় জানোয়ার পশু। কথা বুঝতে পারেননি? ওপরে সাইনবোর্ড, আমরা কোন রকম মানুষ আছি, বাদবাকি ভিতর দিয়ে খেল খাতাম হয়ে গেছে। এখনো চিন্তা কর।
ফুরফুরার মোজাদ্দেদ জামান দাদা পীরের সন্তানেরা যদি তারা আল্লাহ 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 বলে আল্লাহকে ডেকে শরিয়াতকে মেনে কোরআন হাদিস মেনে নিয়ে তারা যদি এত বড় মাকাম পেয়ে যায়, তার মুরিদ হয়ে তার মুরিদ হয়ে আমরা কেন আল্লাহকে বলে আল্লাহ হাসিল করতে পারবো না? মুসলমান, এই জীব আপনার অন্তরে লালন করেন, আপনার বুকে লালন করেন। আল্লাহ যদি চায়, আল্লাহ একদিন আমাদেরকে অমন তবকা দিয়ে দেবে।
আমরা তো মুজাদ্দিদ জামানের মুরিদ, সেই সিলসিলার অনুসারী। তানার ছেলের দ্বারাই যদি হয়, ইনশাআল্লাহ আমরা সেই পীরকে মানি। একদিন আল্লাহ যদি চায়, আমাদের মুর্দা দিলটা যদি জিন্দা হয়ে যায়, আমরাও বসে থাকবো হাড়ো হাড়োয়া থেকে যে আসরের নামাজ, মাগরিবের নামাজ কাবা বাইতুল্লাহ আদায় করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সমস্বরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। সব কিছুর মূলে আমাদের গাড়ি যে রুটে যাচ্ছে এই রুটে গেলে হবে না, রোড পরিবর্তন। আমরা যে রুটে আসি এ রুট দিয়ে হারাম চলে যাচ্ছে, ঘুষ চলে যাচ্ছে, সুদ চলে যাচ্ছে, বন্ধন চলে যাচ্ছে, এলটি চলে যাচ্ছে, আপনার কিছু বাদ নেই। এই রোড দিয়ে সব যাচ্ছে। এই রোডটা আপনার ক্রস করে একটা রোডে আসতে হবে, যে রোডে হাদিস যাবে, কোরআন যাবে, শরিয়ত যাবে, ইজমা যাবে, কিয়াস যাবে, আল্লাহর মাহবুব বান্দারা যাবে। সেই রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাস্তা আমাদের অবলম্বন করতে হবে, এই রাস্তা আমাদের ধরতে হবে, এই রোড দিয়ে আমাদের গাড়িটা পার করতে হবে, বার করতে হবে। তবে ফায়দা, নচেত কোনো ফায়দা নেই। আবার বলছি, ফিরে আসেন, সময় আছে। এখনো পশ্চিমের সূর্য দেখা যায়, তওবা দরওয়াজা এখনো পর্যন্ত বন্ধ বন্ধ, মাথা ঠুকে মরে যাবেন, কিছু করার।
সময় সংক্ষেপ আসে মুসলমান, কিছু কথা শুনে যায়। আল্লাহ নবী নূর নবী রাহমাতুল লিল আলামিন, দোনো আলামে বাদশা নবী আমার আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে মদিনার নববীতে জানিয়ে দিলেন, উম্মাত উম্মাতি জান্নাতে যাবে, তাদের ভিতর থেকে একদল জাহান্নামে যাবে। কারা যাবে? আবা উম্মতেরা যাবে। সাহাবা আবু বকর কাঁদছে, সাহাবা উমর কাঁদছে, সাহাবা বিলাল কাঁদছে। মুসলমান জানাদের সাথে আল্লাহ রাসূল বলেছিল, মৃত্যু ছাড়া আমার সাহাবায়ে কেরামদের জান্নাত কেউ ঠেকাতে পারবে না। আমার।
আবু বাকার মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে যাবে। ওমর মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে যাবে। উসমান মৃত্যুবরণ করবে, আল্লাহর জান্নাতে যাবে। তারা কেঁদেছিল, তারা কেঁদেছিল, তারা চিন্তা করেছিল, তারা আল্লাহর কাছে কাঁদতো। কি বলে কাঁদতো? রব্বি আল্লাহ, দুনিয়া জিন্দেগি করতে যে, দুনিয়াদারি করতে যে, কোন ভুলের কারণে যদি আমরা ধ্বংস হয়ে যাই, জাহান্নামী হয়ে যায়, রব্বি আল্লাহ আমরা সহ্য করতে পারবো না। ময়দানে মাহাশর দিনে বিচারের দিন আল্লাহ আপনি আমাদের জন্য সহজ করে দেবেন, আমাদের জন্য আসান করে দেবেন। বাগানাইটের মানুষেরা, এ বাগানাইটের বাবাজিরা, এ বাগানাইটের যুবকেরা, একবার বুকে হাতটা রেখে চিন্তা করো, একবার বুকে হাতটা রেখে চিন্তা করো, তুমি আজকে কি এমন কাজ করেছো যে কাজের কারণে, যে আমলের কারণে দুনিয়াটা দুনিয়ার মতোই চালিয়ে যাচ্ছ, দুনিয়াটা এমন ভাবেই পার করে নিচ্ছ যে দুনিয়া পার করার কারণে আখিরাতের চিন্তা তোমার ভিতরে নাই, মউতের চিন্তা তোমার ভিতরে নাই। কি এমন ইবাদত করে ফেলেছো, কি এমন কি এমন আমল করে ফেলেছো যে আমলের কারণে আজকে এত তাকাব্বুরির সাথে, এত বাহাদুরির সাথে আপনি জীবন জিন্দেগি করেছে। মুসলমান চিন্তা করে, আর যদি মনে করেন না না না, আমার জীবনে এমন কোনো আমল নাই, আমার জীবনে এমন কোনো ইবাদত নাই যে ইবাদতের কারণে আমার আল্লাহ আমাকে নাজাত দিয়ে দেবে, আমার আল্লাহ আমাকে ছাড় দিয়ে দেবে, এরকম আমল যদি আপনার না থাকে, আজকে থেকে নিয়ত করে নেন, আজকে থেকে নিয়ত করে নেন, আজকে থেকে নিজের ভিতরে জেদ পয়দা করে নেন। যতদিন আপনি বাঁচবেন, যতদিন আপনি দুনিয়াদারি করবেন, যতদিন আপনি এই জিন্দেগি কাটাবেন, আল্লাহ আল্লাহ রাসূল ভুলে একটা সেকেন্ড কাটাবেন না, একটা সেকেন্ড কাটাবেন না। যদি এই নিশ্চয়তা আপনার কাছে না থাকে যে আমি এমন আমল করেছি, এমন ইবাদত একটা করেছি যার কারণে আল্লাহ নাজাত দেবে, এই নিশ্চয়তা আপনার কাছে যদি না থাকে, নিয়ত করে নেন আজকে যতদিন বাঁচবে কখনো কোনোদিন আল্লাহ ভুলে নবী ভুলে জিন্দেগি করব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি বলছি না যে আপনার মাছের আড়তে আর যাওয়া হবে না, আমি বলছি না আপনাকে সবজি নিয়ে যাওয়া হবে না, আমি বলছি না আপনার মাঠে যাওয়া হবে না চাষ করতে, সব করে চাষ করবেন সেটা ইবাদত হবে, আড়তে যাবেন ইবাদত হবে, সবজি নিয়ে যাবেন ইবাদত হবে। আপনার নিয়াত যদি ঠিক থাকে, ব্যবসা যদি সঠিক হয়, ব্যবসা যদি হালাল হয়, আমার আল্লাহ সেটাও আপনার ইবাদতে গণ্য করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজ করলে, ব্যবসা করলে ইবাদতে কোনো ঘাটতি হয়, ইবাদতের কমতি হয়ে যায়, নেক নিয়ত লাগে। আগে আপনাকে মানুষ হতে হবে,
মানুষ সুরাতে পশু হলে হবে না। কথা খারাপ লাগছে? মানুষ সুরাতে পশু হলে হবে না, আগে মানুষ হতে হবে। সুরাতটা যেমন ভিতরটা তেমন বানাতে হবে। কলব, ভিতরের কলবটা ঠিক করতে হবে। আপনি যেমন নামাজি, পরিবারটাকে নামাজি করতে হবে। আপনি যেমন মুখে দাড়ি রেখেছেন, জুব্বা পরেছেন, সুন্দর সুন্দর লেবাস, সুন্নতি লেবাস, পাশাপাশি কোরআনের বিধান, কোরআনের আইন, স্ত্রী মেয়েগুলোকে পর্দায় রাখতে হবে। তাদের যদি কোনো পরপুরুষ দেখে নেয়, ওই নামাজ দিয়ে আপনাকে জাহান্নামে পাঠাবে, ওই তসবিহ দিয়ে আপনাকে জাহান্নামে পাঠাবে। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বাড়ির বউ, আপনার বাড়ির মেয়েটা যদি বেপরদায় দাড়ি নাজাতের কারণ হয়ে দাঁড়াতে পারবে না, ওই মেয়ে বুকের কলার ধরে আপনাকে জাহান্নামে। আগে চরিত্রটা আমাদের ভালো করতে হবে, তারপরে না হয় মসজিদে। কথা বুঝতে পারলে? চরিত্র ভালো ভালো।
ইসলাম যখন কবুল হয়েছিল, ইসলাম যখন দুনিয়ায় প্রচার শুরু হয়েছিল, শরিয়াত যখন শুরু হয়েছিল, পাঁচ লক্ষ মানুষ ছিল না।
ইসলাম যখন শুরু হয়েছিল, কলেমার দাওয়াত শুরু হয়েছিল, পাঁচ লক্ষ ছিল? এই পাঁচ পাঁচ লক্ষ ছিল। সর্বপ্রথম আমার হাবিব
কি একা ছিল? জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু হাবিব ছিল হকের পক্ষে। কিসের পক্ষে? হকের পক্ষে, সত্যের পক্ষে। সবথেকে বড় নিদর্শন, হকপন্থী যারা হবে আল্লাহ তাদের বিজয় দান করবে, তাদেরকে জয়ী দেবে। এর সবথেকে বড় নিদর্শন হচ্ছে আমাদের
রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ।
কলেমা যখন প্রচার শুরু হলো, সর্বপ্রথম কতজন ছিল? দশ জন। কথা বলে না, দশ জন ছিল?
একজন ছিল আমাদের নবী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
আস্তে আস্তে একজন, দুজন, তিনজন,
চারজন, পাঁচজন, দশজন,
চল্লিশ জন, এক হাজার, পাঁচ হাজার,
দশ হাজার, তামাম পৃথিবী ছড়িয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
অতএব হক পথে থাকতে গেলে সংখ্যা বেশি লাগে, একজনই কাফি।
ওই একজন থেকে আল্লাহ হাজার জন বানিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ঠিক যেমন নবী নবী ঠিক আমি বোঝাতে চাইছি, আপনার যদি পারফেক্ট মানুষ হতে হয়, যদি আপনি যদি নাজাত পেতে চান, ওপারে যদি ছাড় পেতে চান, কবরে মিজানে পুল সিরাতে যদি আপনি ছাড় পেতে চান, আপনার চরিত্রের পরিবর্তন করতে হবে, ভিতরটা পরিষ্কার করতে হবে, হক পথে চলতে হবে, তবে আপনি একটা জায়গায় দাঁড়াতে পারবেন, একটা জায়গায় দাঁড়িয়ে আল্লাহর কাছ থেকে নাজাত করিয়ে নিতে পারবেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। ফিরে কেন এত বাহাদুরি করবেন?
কি হয়েছে,
কি করেছেন আপনি? পঞ্চাশ হাজার টাকার মালিক,
পঞ্চাশ লাখ টাকার মালিক, পাঁচতলা বাড়ি করেছেন, দশ বিঘে জমি কিনেছেন, কিচ্ছু
কিচ্ছু না বাবা। আজকে মরবেন, কালকে মসজিদে হেঁকে দেবে আব্দুল চাচা মরে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মুয়াজ্জিন হেঁকে দেবে, মসজিদে পাঁচজন থাকলে তিনজন মন হলে আসবে, পাঁচজন আল্লাহ যদি চায় আসবে, কোন রকম জানাজা পড়বে, শতখানিক লোক, পাঁচশো লোক, পাঁচ হাজার লোক, দশ হাজার লোক কবরে ঢুকিয়ে দিয়ে আসবে। ওই দশ হাজার মানুষের ভিতরে কার মনে কিঞ্চিত পরিমাণ দয়া হবে না? আরে ভালো মানুষ ছিল, আমার ওস্তাদ ছিল, আমার বাপ ছিল, আমার পীর ছিল, আমার স্বামী ছিল, আমার দাদা ছিল, ভাই ছিল, একটু এর সঙ্গে কবরে যায়, কেউ যাবে না। আপনি সন্ধ্যেবেলা মারা গিয়েছে, কালকে জোহর বাদ জানাজা হবে, এই সন্ধ্যা সারা রাতটা যে থাকবে, আপনার সবথেকে ভালোবাসার যে বড় ছেলে, সেই বড় ছেলেটাকে যদি বলা হয়, এরে বাপ তোর বাপ হয়, তুই তার ছেলে, কত ভালোবাসতো, না খেয়ে তোকে খাওয়াতো, সে না পড়ে তোকে পড়াতো, তুই এক কাজ কর, তোর বাপটা যেহেতু মারা গেছে, তুই আজকে রাতটা অন্তত তোর বাপের সঙ্গে শো, শোবে, থাকবে, মরা বাপের সঙ্গে থাকবে জীবনে থাকবে। অতএব নিজেদের পুঁজি, নিজেদের সঞ্চয়, নিজেদের। আর আজকের সাবজেক্ট আমার মূল এটাই, চরিত্রের পরিবর্তন। আপনি যত বড়ই পীর হন, যত বড়ই আলেম, যত বড়ই মোবাল্লিগ হন না কেন, চরিত্রের পরিবর্তন যদি আপনি ঘটাতে পারেন তবেই কামিয়াব, নচেত আপনি কামিয়াব। হুজুর এসেছে? একটু তাকবীর দেন, নারে তাকবীর। এই তাকবীর দেন, নারে তাকবীর। ছিল আমার নটা থেকে এগারোটা, বুঝলেন? আমি চলে এসেছিলাম নটার আগে, লোক ছিল না, মজলিসের অবস্থা খারাপ, বক্তা ওঠে। এগারোটা ছিল, এখন দশটা চল্লিশ হয়ে গেছে। হুজুর এসে গেছে, হুজুরকে বসিয়ে কথা বলা বিয়াদবি হবে, একদম না, পারবো না, বলবো না, অতএব বিদায় নেব। নিচে যাও, নিচে নিচে যাও, নিচে নিচে যাও। কথা বুঝলেন? বিদায় নেব। সংক্ষেপ আলোচনা করলাম, এর ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবে। ছোট মানুষ, দোয়া করবে, দোয়া করবেন আল্লাহ যেন আগামী দিনে কোরআনের খিদমত, হাদিসের খিদমত আমার মতো গুনাহগারদেরকে, আমার মতো গুনাহগারকে দিয়ে করিয়ে নেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হুজুর এসেছে, আপনারা খুশি খুশি? তাহলে আর একটু গলা ছেড়ে তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বাগানাইট গ্রামের মহান ইসালে বাগানাইট গ্রামের জান্নাতের বাগান, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি
আলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা।
আর একটু করো, আর এই এই পিছনের এটার সাউন্ড একটুখানি বাড়াও কানে।
ধন্য গো মামিনা, ধন্য গো মামিনা, তুমি নবীর মা, এমন ছেলে রাখলে পেটে, ও মাতার জোড়া মেলে না, I Halima I রে ছুটে, I Halima I রে ছুটে, নিতে মোহাম্মদ কচি মুখে চুমা দেব, ও সে যে পূর্ণিমারি চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কলমা জিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। পড়েন একটু আওয়াজে পড়ে। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد بسم الله الرحمن الرحيم كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل ومن أبى؟ قال من أتاني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. সর্বোপরি সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে হাম প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু মানুষের ভিতর থেকে আমাদের মতো কিছু মানুষকে বেছে নিয়ে পবিত্র মজলিস জান্নাতের বাগান বেহেশতের বাগানে সে বসবার মতো উপবিষ্ট হওয়ার মতো তৌফিক দিয়েছেন, সেই রব্বে কারীমের দরবারে লক্ষ কোটি হামদ একবার বলে আলহামদুলিল্লাহ। জোরে একবার মন খুলে বলেন আলহামদুলিল্লাহ। তারি পর পরি প্যারা হাবিব সরওয়ার কায়নাত নূর নবী রাহমাতুল লিল আলামিন, যে নবীর ওসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন ইহ জগৎ পরজগৎ সৃজন করেছেন, সাজিয়েছে, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি প্রতি বর্ষিত হোক লক্ষ কোটি দরুদ সালাম। একবার সমস্বরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আপনাদের গ্রামবাসীদের সহযোগিতা, সকলের প্রচেষ্টায় সুন্দর একটা জান্নাতের বাগান কায়েম করা হয়েছে।
পৃথিবীর জমিনের জান্নাতের বাগান, এই মজমা, এই বাগান, এই মাহফিলে বসলে, সময় দিলে, শুনলে, শুনে আমল করলে প্রতিটাতে ফজিলাত আর ফায়দা রয়েছে। তারপরে গ্রাম বড়, গ্রামে বহু মানুষের বসবাস, কিন্তু মাহফিলে আজকে দশ জন, পাঁচ জন, আট জন। আজকে আপনাদের গ্রামের মাহফিল আর মাহফিলটা ফাঁকা, এই বাগানাইট গ্রাম। কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে, কি জন্য তোমরা এই মাহফিল করেছিলে, করার পরে ফাঁকা কেন ছিল, বসো কেন নি, শরিয়ত নিয়ে কেন খেলা করলে, তামাশা কেন করেছিলে? বাগানাইটের মানুষের জবাবদিহি করতে হবে। কালকে এই জায়গায় কোনো মাহফিল হয়নি, কোনো নসিহত হয়নি, আপনারা বসেছেন কি না বসেছে কোনো জবাব দিয়ে দেওয়া লাগবে না। কিন্তু আজ আপনাদের প্রচেষ্টা, আপনাদেরই কারো ছেলে, আপনাদেরই কারো ভাই, আপনাদেরই পাড়া প্রতিবেশী, তারা কমিটির ছেলে, তারা আজকে এই মুজমা অ্যারেঞ্জ করেছে কিসের জন্য? গ্রামবাসী আসবে, শুনবে, তারা আমল করবে, মাহফিলে বসবে, এর ফজিলাত হাসিল করবে, এই উদ্দেশ্যে আজকের মাহফিল হলো। কিন্তু দুঃখের বিষয়, গ্রামে বহু মানুষ থাকার পরে মজলিস ফাঁকা, জবাব দিয়ে এর করতে হবে। আজকে আমি আপনাদের গ্রামের মেহমান, আমি আজকে এই জায়গায় এসে মজলিস ফাঁকা দেখে যাব, বিউজ্জুতি হচ্ছি আমি, এটা আমার জন্য বিউজ্জুতি হতে হচ্ছে। এ জবাব দিয়ে আপনাদের করতে হবে। বাইরের মেহমানকে আপনি দাওয়াত করেছেন, আপনি মিজবান, আপনার দায়িত্ব ছিল গ্রামবাসী হিসাবে মজলিসে এসে বসা, আপনার দায়িত্ব ছিল মেহমানকে খুশি করানো, সে যেন খুশি হয়ে আপনার গ্রাম থেকে যায়। আর আপনার গ্রামের হাল, পাড়ায় বসবাস পাঁচ হাজার মানুষের, মজলিসে পাঁচজন, আপনার উপরে কিন্তু মেহমান খুশি হলো। কথা বুঝলেন? এখনো সময় আছে, যারা বাড়িতে বসে আছে, রাস্তায় ঘুরছে, আমোদ মারছেন, পাকামো করছে, না করে মজলিসে চলে আসে। এই মজলিস নাজাতের ডাক দিয়েছে, এই মজলিস আপনার শান্তির ডাক দিয়েছে আজকে।
এই মাহফিলে আপনি যত সময় বসে থাকবেন আর কিছু না হোক গীবত হবে না আপনার। এই মাহফিলে আপনি যত সময় বসে থাকবেন আর কিছু না হোক দুনিয়ার চিন্তায় চিন্তিত হতে হবে না এই মাহফিলে আপনার বসে। এই মাহফিলে বসলে হয়তো বাড়ি যাওয়ার সময় পকেট হাতড়ারে আপনি পাঁচ হাজার টাকা পাবেন না, পাঁচশো টাকা পাবেন না, কিন্তু কসম খোদা আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মাহফিলে বসলে সেদিন পকেট হাতড়াতে হবেই হবে। কবরে যাওয়ার পরে যখন পকেট থাকবে না হাতড়াতে চাইবে, ওই কঠিন দিনে কবরে আপনি অবশ্যই অবশ্যই কিছু না কিছু মাল পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মজলিসে বসার বিনিময়ে।
আর আপনি সেই মজমা সেই মাহফিলটা ছেড়ে হইরামারাম ঢং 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 করে ঘুরছে।